জীবনে চলতে গিয়ে আবেগ আর যুক্তি দুটোর মধ্যে ভারসাম্য না ভীষণ প্রয়োজন। যার মধ্যে যত বেশি ভারসাম্যপূর্ণ সহ অবস্থান, তার জীবন তত বেশি আনন্দময়, তত বেশি স্বস্তি ও শান্তিময়। কিন্তু এই ভারসাম্য রক্ষা করতে অনেকেই ভুলে যায়, ভুল করি, ভুল হয়। আর তার থেকে বড় কথা, আপনি যতই অভিজ্ঞ হন না কেন, যতই শিক্ষিত হন না কেন, মাঝে মাঝে আপনার ভারসাম্যহীনতা আসবে, যতই সতর্ক থাকেন না কেন। কিন্তু বিষয় হচ্ছে, পরিস্থিতি যেমনই হোক, এই ভারসাম্যহীনতা সত্ত্বেও, অর্থাৎ সর্বদা সতর্ক আছি, সতর্ক থাকি, আমি হই আপনি হই, যেই হন না কেন, সতর্ক আছেন, তারপরেও যদি ভারসাম্যহীনতা আসে, সেই ভারসাম্যহীন পরিস্থিতি থেকে ভারসাম্য কিভাবে নিজেকে আনা যায় সেটা জানতে পারাটা ভীষণ প্রয়োজন। কেননা এই ভারসাম্য আনতে যে যত দেরি করব, তার জীবনে তত বেশি সমস্যা আসবে, আসতে বাধ্য। সেই জন্য যেই হন, যেভাবে হন, যেখানেই হন, যেখানেই থাকেন, ভারসাম্যটা না ভীষণ প্রয়োজন আবেগ আর যুক্তির মধ্যে। কেননা আবেগহীন জীবন যন্ত্রের মতো, অনেকে বলি রোবটের মতো, যার মধ্যে মানবিক অনুভূতি বলতে তেমন কিছু থাকে না। আবার যে মানুষের মধ্যে যুক্তিহীন আবেগ থাকে, সে মানুষটি আসলে পদে পদে বিপদে পড়ে। সেই জন্য সতর্ক হওয়া ভালো। আবেগহীন যুক্তিপূর্ণ জীবন রোবটের মতো, যন্ত্রের মতো, যার মধ্যে উল্লেখযোগ্য অনুভূতি বলতে তেমন কিছু নেই। আবার যুক্তিহীন আবেগ পদে পদে সমস্যায় পড়তে বাধ্য। সেই জন্য ভারসাম্যটা ভীষণ প্রয়োজন।